যতগুলি হোক আমরা রাজপথ ছাড়বো না, আমরা এই স্বৈরাচারী সরকারের পতন করবো ইনশাআল্লাহ।
শেখ হাসিনার ডাকা আটচল্লিশ ঘন্টা হরতালে যে তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগ, তা হারে হারে টের পেয়েছে ইউনূস সরকার। প্রিয় ভিউয়ার্স, শেখ হাসিনার আটচল্লিশ ঘন্টা ডাকা হরতালে পুলিশের গুলিতে মারা যান একজন আওয়ামী লীগ কর্মী। প্রতিবাদে ফেটে পড়ে রাজধানী। সেই কর্মীর মরদেহ নিয়ে মিছিল বের করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। স্লোগান উঠে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। প্রিয় ভিউয়ার্স, ইউনূস তার উপদেষ্টাদের নিয়ে যা বললেন এবার শেখ হাসিনা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন প্রিয় সম্মানিত ভিউয়ার্স।
নিজেরাই জানেন যে দেশের মানুষ কেউ ভালো নাই। বাংলাদেশ আজকে হায়নার কবলে পড়েছে। মনে হচ্ছে যেন আজ আবার সে উনিশশো একাত্তর সালের মতো হায়নাদের দখলে। নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত, উচ্চবিত্ত অবরুদ্ধ জীবনযাপন কাটাচ্ছে। এটা ক্ষমতালোভী দুর্নীতিবাজ জঙ্গিদের দ্বারা সমগ্র জাতি আজ নিষ্পেষিত, অবরুদ্ধ। একটা সোনার দেশকে মাত্র পাঁচ মাসের মধ্যে শ্মশানে পরিণত করেছে। আর এই নেতৃত্বে রয়েছে এমন এক ব্যক্তি যে নিজেই বলেছে, যেখানে কোনো নেতা ছিল না, কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না, এটা ছিল তার মেটিকুলাস ডিজাইন, মাস্টার মাইন্ড দ্বারা পরিকল্পিত একটা অমানুষ জঙ্গিবাদ। মোহাম্মদ ইউনূস
ভিডিও আসলে হাসান ভাই, ভিডিও অডিও অডিও।
অনুষ্ঠানে সে নিজেটা স্বীকার করেছে যে একেবারে পরিকল্পিতভাবে সে এই ঘটনাটা ঘটিয়েছে। অবৈধভাবে অসাংবিধানিক ক্ষমতা দখলকারী জঙ্গিবাদ ইউনূস, তার উপদেষ্টাবৃন্দ এবং সমন্বয়ক, মাস্টার দেশি দালাল, যুদ্ধাপরাধীদের উত্তরসূরি, বিদেশি কোন কোন শক্তি ইন্ধন দিয়েছে এবং পিছনে রয়েছে। মনে হয় আওয়ামী লীগ বিরোধী শক্তিগুলো সব এক হয়েছে। বাংলাদেশের ক্ষমতা দখল করতে চেয়ে এই মেটিকুলাস ডিজাইনের মাস্টারমাইন্ড ইউনূস একজন জঙ্গিবাদ, তার বাহিনী, তারা বিভিন্ন আগুন পুলিশ হত্যা করা, মিছিলে গুলি চালিয়ে মানুষ হত্যা করা, এই সমস্ত কর্মকাণ্ড করে তারা নাকি বিপ্লব সফল করার জন্য এই ঘটনা ঘটিয়েছে।
প্রিয় ভিউয়ার্স, আঠারো তারিখ শেখ হাসিনার ডাকা হরতালে অসংখ্য নেতাকর্মীদের সমাগম ঘটে, যা ছিল কল্পনারও বাইরে, যা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাবার বুলেট ও টিয়ারশেল ছুড়ে পুলিশ। সেই অসহযোগ আন্দোলনে পুলিশের গুলিতে মারা যায় নেতাকর্মী, কিন্তু তাতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয় প্রশাসন। সেই আওয়ামী লীগ কর্মীর মরদেহ নিয়ে বিক্ষোভ মিছিল করে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আগুন লেগেছে মুজিবের বাংলায়।